আসসালামু আলাইকুম ভাই, গরুটা ইয়ে করে দেওয়া হচ্ছে। আসলে একটা গরুই পাঠানো, ভাড়া অনেক বেশি পড়ে যাচ্ছে। তো গরুটা যাচ্ছে মাগুরা, মাগুরা জেলা সারিকা, সারিকা না হ্যাঁ এরকম মনে হয়, থানাতে। দুই দাঁত বয়সের গাভীটা, শাহিওয়াল গাভী। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাভ দিল একবারে বাচ্চা ইয়ে করে।
ওটার সাথে না ইয়ে খাইছে, হ্যাঁ খুব ভালো লাগে। ওটার সাথে ও ডবল তো দিনই ডবল চান্স নেই, একটা ডবল না হবে না তো।
ওটার সাথে দেওয়া লাগবে না,
এই ইয়ে খাইছে যান
ইয়ার থেকে খুলে লাও দড়ি, এই মুকারের ভিতর থেকে খুলে লাও।
খুলালেন মুখে মুখের ভিতর চালাবে।
হ্যাঁ মুকারের ভিতর থেকে খুলে লাও।
হ্যাঁ ইয়া দি লাগান বারের সাথে এই এর নিচে লাগান, ওটার সাথে দেন না,
ওই একটা করে তার সাথে বান্ধা লাগবে না, বাড়ি ফাড়বে সাথেই দেওয়া লাগবে
বেশি পয়সা দেন না, তাহলে হালকা টানা না।
না। টাইট করে দাও, ঢিল করলে সমস্যা, টাইটই ভালো।
গাড়ি ভাড়া নয় হাজার মাগুরাতে, এই গাড়ি ভাড়া নয় হাজার। একটা গেলেও যা, দুই তিনটা গেলেও তাই, একই ভাড়া। কিন্তু একটাই পাঠানো লাগতেছে, কারণ হলো অন্য কোনো গরুর সাথে নেই। গরুটা বিক্রিও করা হয়েছে, পাঠানো আমাদের দায়িত্ব। এখন আমাদের দায়িত্ব যেহেতু পাঠাইতেই হবে। আর এই পাঠাইতে যায় মনে করেন যে খরচাটা অনেক বেশি এসে গেল,
বাড়ি
যা লাভ ছিল সব একবারে এইটাতেই চলে গেল।
না টাইট করে দাও, টাইট করে দাও, না বাড়ি পাবে ভাই,
তারপরেও দায়িত্ব নেওয়া হয়েছে, অবশ্যই পাঠাইতে হবে, এই আর কি।
ঢিল করে দিলে বাড়ি পড়বে।